সুদিবস। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত পর্বে আমরা আমাদের বইয়ের যে অংশটুকু পড়েছিলাম সেটা হচ্ছে মূলত তিনটি অংশ আমরা গত পর্বে আলোচনা করি। একটি হচ্ছে মির্জা আবু তালেবের সাথে সাক্ষাৎ, পরবর্তীটি হচ্ছে the Hindustan coffee house 1810, যেটি শেখ দিন মোহাম্মদের প্রতিষ্ঠিত সর্বপ্রথম কোনো বাঙালি বা ভারতীয় রেস্টুরেন্ট ইংল্যান্ডের প্রথম কোনো ভারতীয় বা বাঙালি restaurant the Hindustan coffee house 1810 সালে সেটি স্থাপন করা হয়। এবং মোহাম্মদস বাথস, যে বাথ হাউসের কথা আমরা গত পর্বে পড়লাম, টার্কিশ বাথ হাউস তখন খুব পপুলার একটা কনসেপ্ট ছিল এবং সেটার পাশাপাশি আরও বিভিন্ন রকমের বাথ হাউসের যে ব্যবসা তখন চলমান ছিল এবং সেটার মধ্যে যে শেখ দিন মোহাম্মদ বাথ হাউসের ব্যবসাটা দিলেন, যেটাতে অলরেডি একটা ভারী কম্পিটিশন ছিল। তো গত পর্বের অংশটা আমরা এভাবে শেষ করেছিলাম যে এতগুলো বাথ হাউসের ভিড়ে শেখ দিন মোহাম্মদের বাথ হাউসটা কি করে অন্যদের ছাড়িয়ে এগিয়ে গেল। তো আজকের পর্বে আমরা মূলত সে বিষয়ে জানতে পারবো। আরও বেশ কিছু তথ্য এখানে আছে, যেরকম সে সময়কার ব্রাইটন শহরের কিছু ঐতিহাসিক তথ্য আমরা এখান থেকে পেতে পারি। তাহলে সময় নষ্ট না করে আমরা আজকের পর্ব শুরু করছি এবং আজকের পর্বে যে জিনিসগুলো থাকছে সেগুলোকে যদি ভালো মতো বুঝতে হয় সেক্ষেত্রে আপনাদের গত পর্বের যেই ঘটনাবলীগুলো ছিল সেগুলো শুনতে হবে। আশা করি আপনারা শুনবেন এবং আপনাদের ভালো লাগবে। তো আজকে আমরা আমাদের ন্যারেশন শুরু করতে যাচ্ছি ব্রাইটনের রয়্যাল প্যাভিলিয়ন এবং একটি প্রণয় কাহিনী, এটি দিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ব্রাইটনের রয়্যাল প্যাভিলিয়ন এবং একটি প্রণয় কাহিনী। আদিতে ব্রাইটন ছিল সমুদ্র তীরবর্তী এক জেলে পল্লী। স্বাস্থ্যনিবাস হিসেবে গড়ে ওঠার পেছনে ইংল্যান্ডের রাজা চতুর্থ জর্জের বড় একটা ভূমিকা ছিল। তার পিতা তৃতীয় জর্জের আমলে তিনি যখন প্রিন্স অব ওয়েলস, তখন 1783 সালে প্রথমবারের মতো ব্রাইটন শহরে এসে প্রেমে পড়ে গিয়েছিলেন সমুদ্র তীরের এই নিরিবিলি জনপদের। সেখানে তার এক চাচা বাস করতেন। সমুদ্র তীরে তার একটি বাড়ি ছিল। সেই বাড়িতে গিয়ে তার এত ভালো লাগলো, অবসর পেলেই লন্ডন থেকে ঘোড়া ছুটিয়ে দিতেন 50 মাইল দক্ষিণে এই শহরের উদ্দেশ্যে। ব্রাইটন প্রাকৃতিকভাবে আকর্ষণীয় বলে প্রিন্স অব ওয়েলসের প্রিয় শহর হয়ে উঠেছিল, কোনো সন্দেহ নেই। কিন্তু তার বাইরে আরও একটি বড় কারণ ছিল।
তিনি মারিয়া ফিটজহার্বার্ট নামের এক তরুণীর প্রেমে পড়েছিলেন এবং গোপনে তাকে বিয়েও করে ফেলেন। জনসমক্ষে বিয়ের কথা প্রকাশ করার উপায় ছিল না, কারণ এই বিয়ে আইন সিদ্ধ ছিল না। ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্টের মধ্যে বিয়ে ধর্মীয়ভাবে সিদ্ধ ছিল না, তাই বিয়ের পরও তাদের একসাথে থাকার উপায় ছিল না। অতএব মারিয়ার সাথে গোপন অভিসারকে নির্বিঘ্ন রাখার জন্য জর্জকে এমন একটা জায়গা বেছে নিতে হলো যেখানে দুজনের অবাধ মেলামেশায় কোনো বাধা থাকবে না। জর্জ বেছে নিয়েছিলেন ব্রাইটনকে। 1787 সালে ব্রাইটনের সমুদ্র তীরবর্তী এলাকায় একটি বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নেন জর্জ। পরবর্তীতে বাড়িটি পরিচিত হয় রাজকীয় অবকাশ যাপন কেন্দ্র রয়্যাল প্যাভিলিয়ন হিসেবে। কিন্তু 1794 সালে জর্জ ও মারিয়ার মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়, কারণ রাজা তৃতীয় জর্জের নির্দেশে 1795 সালে তাকে বিয়ে করতে হয় ক্যারোলিন নামের আরেক তরুণীকে। এই নির্দেশ উপেক্ষা করলে তাকে সিংহাসনের উত্তরাধিকার হারাতে হতো। ক্যারোলিনের সাথে বিয়েটা অবশ্য বেশিদিন টেকেনি। 1798 সালের পর তিনি ক্যারোলিনের কাছ থেকে আলাদা বসবাস করতে শুরু করেন এবং মারিয়ার সাথে আবারও গোপনে যোগাযোগ শুরু করেন। শুধু তাই নয়, 1804 সালে ব্রাইটনে মারিয়ার জন্য একটা বাড়ি তৈরি করা হয় তাঁর উদ্যোগে। বাড়িটা ছিল রয়্যাল প্যাভিলিয়নের কাছেই। সেই বাড়িতে দুজনের দেখা সাক্ষাৎ হতো। মূলত চতুর্থ জর্জের কারণেই ব্রাইটন শহরের গুরুত্ব ক্রমশ বাড়তে শুরু করে, যেটা পরবর্তীতে ব্রিটিশদের অবকাশ যাপনের জনপ্রিয় স্থান হিসেবে গড়ে উঠেছিল। রয়্যাল সার্জন দ্বীন মোহাম্মদ। 1821 সালে চতুর্থ জর্জ ইংল্যান্ডের রাজা হওয়ার পর রয়্যাল প্যাভিলিয়নকে নতুন করে গড়ে তোলেন। জন ন্যাশ ছিলেন পুনর্গঠন কাজের প্রধান কারিগর, যিনি বাকিংহ্যাম প্যালেসেরও আধুনিকায়ন করেছিলেন তখন। মজার ব্যাপার হলো, রয়্যাল প্যাভিলিয়নের ডিজাইন দেখলে মনে হবে এটি ভারতীয় কোনো স্থাপনা। গুজব আছে সেখানেও দ্বীন মোহাম্মদের প্রভাব কাজ করেছিল। গুজবের কারণ, রয়্যাল প্যাভিলিয়নের মাত্র কয়েকশো গজ দক্ষিণে সমুদ্র তীরে দ্বীন মোহাম্মদের বাথ হাউস। রাজা হওয়ার আগেই চতুর্থ জর্জ মোহাম্মদস বাথের খদ্দের ছিলেন।
পুনর্গঠনের পর রয়্যাল প্যাভিলিয়নের ভেতরে তিনি একটি বাথ হাউস তৈরি করে দিন মোহাম্মদকে রয়্যাল সার্জন হিসেবে নিয়োগ দেন। এই কারণে ব্রাইটনের অন্য সব বাথ হাউস ব্যবসায়ীকে পেছনে ফেলে দিন মোহাম্মদের ব্যবসা এক নম্বরে চলে আসে। পরিচিত হয়ে ওঠেন রয়্যাল সার্জন ডক্টর ব্রাইটন নামে। রয়্যাল সার্জন হিসেবে নিয়োগ পাওয়ার পর 1823 সালের 1 ফেব্রুয়ারি দিন মোহাম্মদের লেখা আরও একটি গ্রন্থ প্রকাশিত হয়। বইটির নাম Shampooing or Benefits Resulting from the Use of Indian Medicated Vapour Bath. গ্রন্থটি তার বাথ হাউসের শ্যাম্পু সেবার উপকারিতা বিষয়ে লেখা হয়েছিল। বাথ হাউসের সর্বোচ্চ উন্নতির সময় প্রকাশিত হয় এই বইটি। 1838 সাল পর্যন্ত গ্রন্থটির একাধিক সংস্করণ প্রকাশিত হয়। মোহাম্মদস বাথ হাউসের শ্যাম্পু চিকিৎসায় ব্রাইটনে যেসব মানুষ শারীরিক সমস্যা থেকে মুক্তি লাভ করত, তাদের অনেকে দিন মোহাম্মদ ও তার স্ত্রীর কাছে চিঠিপত্র লিখে কৃতজ্ঞতা প্রকাশ করতেন। সেই চিঠিগুলো সংকলিত করা হয়েছে গ্রন্থের একাংশে। সেরকম একটি পত্রের নমুনা মূল ভাষাতেই তুলে ধরা হলো একালের পাঠকের কৌতূহল মেটাতে। To Mr. and Mrs. Mohammed, Contraction of the Knee. Miss Lucy Scudamore cannot leave Brighton without expressing to Mr. Mohammed her grateful acknowledgements for the wonderful benefit she has received from his baths and from his general treatment of her case. When Miss Lucy Scudamore first came to Brighton, some months since, she was quite unable to walk without the assistance of crutches, owing to general contraction and weakness in the muscles of the knee, instep, and hip, occasioned by a violent typhus fever with which she was afflicted 4 years ago. She is now quite restored in health and can walk without any assistance. She will at all times feel a great pleasure and gratification in giving any further particulars of her case to those who may be similarly situated, hoping sincerely that they may under Providence receive the same beneficial effects from Mr. Muhammad's method of treatment and from Mrs. Muhammad's unceasing kind attention, which she herself has done, and for which Miss Lucy Scudamore begs to offer her warmest thanks. Stonehouse, Maidstone, March 1st, 1836. দিন মোহাম্মদের সেই গ্রন্থে এমন কৃতজ্ঞতাপূর্ণ চিঠির সংখ্যা অর্ধশতকের কম নয়। 1830 সালে রাজা চতুর্থ জর্জের মৃত্যুর পর তার ছোট ভাই চতুর্থ উইলিয়াম ইংল্যান্ডের রাজা হয়েছিলেন। ভাইয়ের মতো তিনিও নিয়মিত রয়্যাল প্যাভিলিয়নে আসতেন এবং দিন মোহাম্মদের কাছ থেকে শ্যাম্পু সেবা নিতেন।
1837 পর্যন্ত দিন মোহাম্মদের বাথ হাউস ব্যবসা জমজমাট ছিল, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু 1837 সালে রাজা চতুর্থ উইলিয়ামের মৃত্যুর পর ব্রাইটনের রয়্যাল প্যাভিলিয়ন গুরুত্ব হারাতে শুরু করে। রাজা উইলিয়ামের উত্তরাধিকারী হিসেবে ইংল্যান্ডের সিংহাসনে বসেছিলেন তার 18 বছর বয়সী ভাতিজি ভিক্টোরিয়া। সিংহাসনে বসার পর তিনি মাত্র একবার এসেছিলেন রয়্যাল প্যাভিলিয়ন পরিদর্শনে। ব্রাইটনবাসীর সাথে দিন মোহাম্মদও তাকে উচ্ছ্বসিতভাবে স্বাগত জানিয়েছিল। কিন্তু রানী ভিক্টোরিয়া ব্রাইটনের হই হুল্লোড় জগৎ পছন্দ করেননি। ব্রাইটনে অবকাশ যাপন কিংবা রয়্যাল সার্জনের সেবা নিতে তিনি উৎসাহী ছিলেন না। ফলে তার আমলে রয়্যাল প্যাভিলিয়নের ঐশ্বর্য ম্লান হতে থাকে। রয়্যাল সার্জন হিসেবে দিন মোহাম্মদের চাকরিরও অবসান ঘটে। সমুদ্র তীরে অবস্থিত মোহাম্মদস বাথ অবশ্য সুনামের সাথে ব্যবসা চালিয়ে গিয়েছিল 1841 সাল অবধি। তারপর বয়সজনিত কারণে দিন মোহাম্মদ ব্যবসা থেকে সরে আসতে বাধ্য হন। তার পুত্রেরা কিছুকাল ব্যবসা চালিয়ে গেলেও তেমন দক্ষতা দেখাতে পারেননি। ততদিনে বাজারে আরও প্রতিযোগী চলে এসেছিল। সেই প্রতিযোগিতার মুখে বেশিদিন টিকতে পারেনি মোহাম্মদস বাথ। 1851 সালে শেখ দিন মোহাম্মদের মৃত্যুর পর তার শেষ ঠিকানা হয়েছিল ব্রাইটনের সেন্ট নিকোলাস চার্চের কবরস্থানে। তার বংশধরদের কেউ ভারতবর্ষে আসেনি, ইউরোপ আমেরিকাতেই সবাই স্থায়ী নিবাস গড়েছে। পরবর্তীকালে তাদের মধ্যে কেউ কেউ খ্যাতিমান হয়েছিল। উপসংহার: দিন মোহাম্মদ আজ উল্লেখযোগ্য কোনো ব্যক্তি নন। বিস্ময়কর হল, লন্ডন ও ব্রাইটন শহর তাকে এখনও মনে রেখেছে। ব্রাইটনের কুইন্স হোটেলের লবিতে লেখা আছে, 1821 সালে এখানে দিন মোহাম্মদের বাথ হাউস ছিল। লন্ডন শহরের পোর্টম্যান এস্টেটের স্মৃতিফলকে লেখা, 1810 সালে এখানে দিন মোহাম্মদের the Hindustan coffee হাউসের অবস্থান ছিল। ব্রাইটন শহরের রাস্তায় এখনও দিন মোহাম্মদের নামে পাবলিক বাস চলাচল করে। 2019 সালের 15 জানুয়ারি গুগল তার নাম দিয়ে ডুডল তৈরি করে তাকে সম্মান জানিয়েছে। 250 বছর আগে 11 বছর বয়সী উচ্চাভিলাষী এক কিশোরের স্বপ্ন শুধু সত্যিই হয়নি, তিনি সে স্বপ্নকে ছাড়িয়ে গেছেন। আজকের পর্ব থেকে আমরা যতটুকু বুঝতে পারলাম যে ব্রাইটন শহর ব্রাইটন শহর হয়ে ওঠার পেছনে যে গল্পটা, সেটার একটা আমরা কিছু আইডিয়া এখান থেকে পেলাম। যেরকম আগে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটি একটি সমুদ্র তীরবর্তী একটি জেলে পল্লী ছিল। সেটা সম্ভবত খুব রাজা বাদশারা বা অন্য মানুষরা যে এই জায়গাটির ব্যাপারে খুব বেশি চিন্তা করতেন বা পছন্দের কিছু ছিল সেরকম মনে হচ্ছে না। পরের লাইনে লেখা আছে, স্বাস্থ্যনিবাস হিসেবে গড়ে ওঠার পেছনে ইংল্যান্ডের রাজা চতুর্থ জর্জের একটি অবদান আছে, যে তখন তার বাবা তৃতীয় জর্জ রাজা এবং তিনি হচ্ছেন প্রিন্স অফ ওয়েলস। এবং 1783 সালে প্রথমবারের মতো ব্রাইটন শহরে তিনি যান এবং ব্রাইটন শহরের সৌন্দর্য দেখে তিনি সেই শহরের প্রেমে পড়ে গিয়েছিলেন। এবং যেহেতু সেটি একটি সমুদ্র তীরবর্তী এলাকা ছিল, সেটার সৌন্দর্য নিশ্চয়ই তাকে আলাদাভাবে আকৃষ্ট করেছিল এবং সেখানে তার একটি চাচার বাড়ি ছিল। তিনি প্রায় সেই চাচার বাড়িতে যেতেন। এখানে শোনা যাচ্ছে শুধু চাচার বাড়ি না, ব্রাইটনে ঘোরার জন্য তিনি আসতেন এবং লন্ডন থেকে ঘোড়া ছুটিয়ে দিতেন 50 মাইল দক্ষিণে এই শহরের উদ্দেশ্যে। আপনারা বুঝতেই পারছেন যে উনি এই শহরটিকে কতটা পছন্দ করতেন এবং শুধুমাত্র শহরটিকে পছন্দ না, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন তরুণীকে তিনি পছন্দ করতেন যার নাম মারিয়া ফিটজহার্বার্ট। তিনি তার প্রেমে পড়েছিলেন এবং গোপনে তাকে বিয়েও করেন, কিন্তু তখনকার সমাজে এই বিয়েকে বৈধতা দেওয়া বা গ্রহণযোগ্য করার কোনো উপায় ছিল না, যে কারণে তারা একসাথে থাকতে পারছিলেন না। সে কারণে মারিয়ার সাথে যাতে উনি যোগাযোগ করতে পারেন, সময় কাটাতে পারেন, সেজন্য তিনি এই জায়গাটাকে বেছে নিয়েছিলেন, ব্রাইটন শহরকে। এবং 1787 সালে ব্রাইটনের সমুদ্র তীরে তিনি এই সমুদ্র তীরবর্তী এলাকায় তিনি একটি বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলেন। পরবর্তীতে বাড়িটি পরিচিত হয় রাজকীয় অবকাশ যাপন কেন্দ্র রয়্যাল প্যাভিলিয়ন হিসেবে। অর্থাৎ এই যে বাড়িটি আমরা শুনে আসছিলাম, বেশ অনেকবার আমরা শুনে আসছি রয়্যাল প্যাভিলিয়ন নামের <laughs> এই জায়গাটি, এই শব্দটি আমরা বেশ কয়েকবার শুনে এসেছি। তো সেটা আসলে কিভাবে হলো ওটারও একটা তথ্য এখানে দেওয়া আছে। এবং ইন্টারেস্টিংলি এই যে তিনি একজন তরুণীর প্রেমে পড়লেন, তাকে বিয়েও করলেন, কিন্তু তাকে পরবর্তীতে আবার বিয়ে করতে হয় আরেকজন নারীকে। তিনি 1794 সালে জর্জ ও মারিয়ার মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়। 1794 সালে যে তরুণীর সাথে তিনি প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন সেই সম্পর্ক ছাড়াছাড়ি হয়ে যায় এবং 1795 সালে তাকে ক্যারোলিন নামের আরেক তরুণীকে বিয়ে করতে হয় তার পিতার আদেশে, অর্থাৎ রাজা তৃতীয় জর্জের আদেশে। ক্যারোলিনের সাথে বিয়েটা বেশি দিন টেকেনি। 1798 সালের পর তিনি ক্যারোলিনের কাছ থেকে আলাদা বসবাস করতে শুরু করেন এবং তিনি আবারও মারিয়ার সাথে তার যোগাযোগ পুনঃস্থাপন করেন।
এবং 1804 সালে ব্রাইটনে মারিয়ার জন্য একটি বাড়িও তিনি তৈরি করে দেন তার নিজ উদ্যোগে। বাড়িটি ছিল রয়্যাল প্যাভিলিয়নের কাছেই, সেই বাড়িতে দুজনের দেখা সাক্ষাৎ হতো। মূলত চতুর্থ জর্জের কারণেই ব্রাইটন শহরের গুরুত্ব ক্রমশ বাড়তে থাকে। এই জন্যই এই অংশটা খুব ইন্টারেস্টিং যে উনি একেবারেই ব্যক্তিগত একটা উদ্দেশ্যে বা স্বার্থে তিনি ব্রাইটন শহরে যাতায়াত করতেন এবং এত কিছু উনি করেছেন সেখানে। কিন্তু পলিটিক্যালি বা সোশ্যালি যে জিনিসগুলো কাজ করে সেটা হচ্ছে যে একজন বড় মানুষ, একজন রাজা বা একজন প্রিন্স যদি একটা জায়গায় যাতায়াত করে, সেই জায়গায় মানুষের অ্যাটেনশন যাবে, ব্যবসায়ীদের চোখ যাবে এবং রাজার যেহেতু ওখানে আছেন, অনেক ব্যবসায়ীরা সেখানে নতুন নতুন ব্যবসা খুলতে চাবেন। তো আমার মনে হয় সেরকমই একটি বিষয় ছিল, যেহেতু ওনার একটা যাতায়াত তৈরি হয়ে গিয়েছিল সেখানে অনেক বছর ধরে, সে কারণে ব্রাইটনের উন্নয়নের পেছনে, ব্রাইটন শহরটির উন্নয়নের পেছনে রাজা চতুর্থ জর্জের এই ঘটনাটির অবদান আছে। এবং পরবর্তী অংশে আমরা জানতে পারি রয়্যাল সার্জন দিন মোহাম্মদের। 1821 সালে চতুর্থ জর্জ ইংল্যান্ডের রাজা হওয়ার পর, যখন তিনি রাজা হয়ে গেলেন, তখন তিনি রয়্যাল প্যাভিলিয়নকে নতুন করে গড়ে তোলেন এবং জন ন্যাশ ছিলেন পুনর্গঠন কাজের প্রধান কারিগর, যিনি বিখ্যাত বাকিংহ্যাম প্যালেসেরও আধুনিকায়নের কাজ করেছিলেন। এবং এখানে বলা আছে যে ব্রাইটন প্যাভিলিয়নকে দেখলে মনে হয় যে এটি ভারতীয় কোনো স্থাপনা, এবং বলা হয় যে এখানে দিন মোহাম্মদের হয়তো প্রভাব আছে। এটাকে গুজব বলা হচ্ছে যে সেখানে গুজব আছে যে সেখানেও দিন মোহাম্মদের প্রভাব কাজ করেছিল। গুজবের কারণ রয়্যাল প্যাভিলিয়নের মাত্র কয়েকশো গজ দক্ষিণে সমুদ্র তীরে মোহাম্মদ বাথ হাউস, যেটির ব্যাপারে আমরা পড়লাম এবং সেখানে আমরা আগেও পড়েছি যে রাজা চতুর্থ জর্জ সেখানে তাই প্রায়ই তার সার্ভিস নিতে যেতেন, তার সেবা গ্রহণ করতে যেতেন। এবং শেখ দিন মোহাম্মদকে একটি একরকম উপাধিও দেওয়া হয়। তিনি সেখানে পরিচিত হয়ে ওঠেন, আমি জানি না উপাধি দেওয়া হয়েছে কিনা, এখানে বলা হচ্ছে তিনি পরিচিত হয়ে ওঠেন রয়্যাল সার্জন ডক্টর ব্রাইটন নামে। তো রয়্যাল সার্জন হিসেবে নিয়োগ পাওয়ার পর 1823 সালের 1 ফেব্রুয়ারি দিন মোহাম্মদের লেখা আরও একটি গ্রন্থ প্রকাশিত হয়, যে গ্রন্থটির নাম Shampooing or Benefits Resulting from the Use of the Indian Medicated Vapour Bath. বেশ লম্বা একটি বইয়ের নাম। তো এই বইটি তার দ্বিতীয় বই ছিল যেটা প্রকাশিত হয়। আরও একটি বই প্রকাশিত হয়, দ্বিতীয় না, হয়তো আগে তিনি আরও বই প্রকাশ করেছেন। এবং 1838 সাল পর্যন্ত গ্রন্থটির একাধিক সংস্করণ প্রকাশিত হয়। এবং আরও একটি জিনিস উল্লেখযোগ্য যে ব্রাইটনে শেখ দিন মোহাম্মদের কাছ থেকে যারা শ্যাম্পুইং, উনি তো শ্যাম্পু সার্জন ছিলেন রাজার, তো ওনার কাছ থেকে যারা সার্ভিস নিয়েছেন তারা অনেকেই খুশি হয়ে তাকে চিঠিপত্রে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, যেটি আমি একটু আগে আপনাদেরকে পড়ে শোনালাম, ইংরেজি ভাষায় লেখা চিঠিগুলো। তার মধ্যে একটা আমরা আপনাদেরকে পড়ে শুনিয়েছি, আমি আপনাদেরকে পড়ে শুনিয়েছি। তো পরবর্তীতে যখন রাজা চতুর্থ জর্জ যখন উনার সময় শেষ হয়ে এলো সিংহাসনে, তারপর তার ভাতিজি কুইন ভিক্টোরিয়া, বেশ ঐতিহাসিক একজন ব্যক্তিত্ব, আমাদের দেশের ইতিহাসের কাছেও উনি বেশ গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব। তো তিনি যখন সিংহাসনে আসলেন তখন থেকেই মূলত ব্রাইটনের যেই রমরমা যেই একটা অবস্থা ছিল সেটা ক্রমশ কমতে শুরু করে। কারণ কুইন ভিক্টোরিয়া আসলে রাজা চতুর্থ জর্জের মতো ব্রাইটনকে সেরকম পছন্দ করতেন না, বা উনি আসলে খুব বেশি কমফোর্টেবল ছিলেন না সেখানে। সেখানকার হই হুল্লোড়ের যে এখানে বলা আছে যে হই হুল্লোড় জগৎ তিনি পছন্দ করেননি এবং রয়্যাল সার্জনের সেবা নিতে তিনি উৎসাহী ছিলেন না। তো সে কারণেই আসলে ব্রাইটনের যেই রমরমা অবস্থা ছিল সেটা ক্রমশ কমতে শুরু করে। এবং সমুদ্র তীরে অবস্থিত মোহাম্মদ বাথ অবশ্য সুনামের সাথে ব্যবসা চালিয়ে গিয়েছিল 1841 সাল অবধি। অনেক দিন তারা ব্যবসা করেছে ভালো মতো। এবং শেখ দিন মোহাম্মদ যখন তার বয়স হয়ে যায়, পরবর্তীতে তিনি একরকম রিটায়ার করার পর তার ছেলেরা যখন এই ব্যবসার হাল ধরেন, দুঃখজনকভাবে তার ছেলেরা আসলে ব্যবসাটাকে সেভাবে এগিয়ে নিতে পারেননি। তো এবং এখানে জানা যাচ্ছে শেখ দিন মোহাম্মদের দাফন কোথায় হয়েছিল সেটার ব্যাপারে কিছু আমরা তথ্য পাই। 1851 সালে শেখ দিন মোহাম্মদের মৃত্যুর পর তার শেষ ঠিকানা হয়েছিল ব্রাইটনের সেন্ট নিকোলাস চার্চের কবরস্থানে এবং তার বংশধরদের কেউ ভারতবর্ষে আসেনি। ইউরোপ আমেরিকাতেই সবাই স্থায়ী নিবাস করেছে। পরবর্তীকালে তাদের মধ্যে কেউ কেউ খ্যাতিমান হয়েছিল। আমরা যত এই বইয়ের গভীরে যাব, আমরা হয়তো কারা তাদের পরিবার থেকে, শেখ দিন মোহাম্মদের পরিবার থেকে কারা খ্যাতিমান হয়েছিল সে বিষয়ে আমরা হয়তো কিছু আইডিয়া পাব। তাহলে আজকে আমরা এতটুকুই পড়ব। পরবর্তী পর্বটা বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ মূল বই এখান থেকেই শুরু। এতদিন আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে বইয়ের প্রথম অংশ। সেটা মূলত লেখক শেখ দিন মোহাম্মদকে নিয়ে যা যা লিখেছেন, শেখ দিন মোহাম্মদের ব্যাপারে যে তথ্যগুলো আছে, তথ্যাবলী যেগুলো, সেগুলো এই প্রথম অংশে আমরা এই কয়দিন পড়লাম। কালকে থেকে বা পরবর্তী পর্ব থেকে আমরা এই অংশটা শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এখান থেকেই মূলত মূল বইটা শুরু, কারণ এখানে শেখ দিন মোহাম্মদের নিজের কথা, নিজের লেখা, যেগুলো ইংরেজি ভাষায় ওনার বলা কথা এবং লেখা কথাগুলোকে অনুবাদ করা হয়েছে। সুতরাং এটা লেখকের নিজের কথা না, এটা শেখ দিন মোহাম্মদের নিজের কথা এবং সেটাকেই আমরা পরবর্তী পর্ব থেকে আমরা শেখ দিন মোহাম্মদের যে চিঠির মাধ্যমে, এখানে আমরা আগেও পড়েছি যে তার কল্পনায় তিনি তার কোনো কল্পিত ইমাজিনেশনের কোনো বন্ধু আছে, তাকে এই চিঠিগুলো তিনি লিখতেন এবং সেখানেই অনেক কথাবার্তা তিনি নিজের ব্যাপারে বলেছেন। তো পরবর্তী পর্বে আমরা সে বিষয়েই আলোচনা করব, সে বিষয়ে ন্যারেশন করব। তাহলে আজকে এ পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, আশা করি ভালো থাকবেন।